হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে খুবই চমৎকার ফায়ার সার্ভিস একটি কার। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি রিমোট কন্ট্রোল ফায়ার সার্ভিস একটি কার। এটি রিমোটের সাহায্যে কন্ট্রোল হবে, সামনে পিছে ডানে বামে সব দিকে যাবে, আর উঁচা নিচা ছোট বড় সব করা যাবে, যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা কিন্তু আবার পানি বের হয় রিমোট দিয়ে, বিশ্বাস করা যায়, এটা কিন্তু আবার পানি বের হয়। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু রিমোটের মাধ্যমে আবার পানি বের হয়, যে কারণে বাচ্চারা এই গাড়িটা খুবই পছন্দ করে। এই যে দেখেন সামনে পিছে ডানে বামে সব দিকে যাবে। এটার মধ্যে একটি কালারই হয়ে থাকে, আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের একটি কালারই হয়ে থাকে রেড কালার। এটার আর কোনো কালার হয় না। এটা রাত চার্জার সিস্টেম, এটা একবার চার্জ দিলে অনেকক্ষণ খেলা যায়। আমাদের কাছে পাচ্ছেন এছাড়া বাচ্চাদের আরও অনেক ধরনের খেলনা। এটা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঢাকাসহ সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হয়। অর্ডার করতে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলেই হবে, এবং ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে। আমাদের একটি পেজও রয়েছে ফেসবুকে, Rainbow Toy। আমাদের পেজে ঢুকলে আরও বাচ্চাদের অনেক ধরনের খেলনা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের অনেক ধরনের খেলনা রয়েছে। যারা যারা অর্ডার করতে চান আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করুন।